Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? Holly Bee নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আজকের বারটি হলো মঙ্গলবার, আর এখন ঘড়ির কাটাতে বাজে সকাল 7টা। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল কিচেনে চলে এসেছি কর্তামশাইয়ের জন্য টিফিন বানাতে আর সকালে ব্রেকফাস্ট বানাতে। প্রত্যেকদিন একঘেয়েমি খাবার খেতে কারই বা ভালো লাগে, অ্যান্ড আমারও ভালো লাগে না প্রত্যেকদিন একই রকম টিফিন দিতে। তাই আমি চেষ্টা করি প্রত্যেকদিন, মানে চেষ্টা করি আর কি প্রত্যেকদিন কিছু না কিছুভাবে নতুন নতুন টিফিন দিতে। তাই আজকে আমি যেমন বানাচ্ছি নান, আটারই নান, বাটার বা ঘি কিছুই দিচ্ছি না, তেল, তো শুখা নান যেটা বলে, এমনি নর্মাল তাওয়া নান বানাচ্ছি, আর সঙ্গে বানাচ্ছি চিলি পনির। তো ব্রেকফাস্টে আজকে হচ্ছে ডালিয়া। তার জন্য আমি রাত্রেবেলাতে ভেজিটেবলগুলো চপ করে রাখি। ভেজিটেবলগুলো কেটে রাখলে না অনেক সুবিধা হয়। আর আজ যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার দিন আমি একটু নিরামিষ খাই, তা ব্রেকফাস্ট আমি নিরামিষ বানাচ্ছি, তারপরে চিলি পনিরটা ওর মতো করে আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দেবো। সেই জন্য আর মুগের ডাল আমি ধুয়ে ফেললাম, ধুয়ে করে কুকারে দিয়ে করে সব কুকারেই একসঙ্গে সব কষে করে আমি বসিয়ে দিই। আর সবজিটা কেটে রাখলে না সকালবেলা অতটা ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা। এখানে আমি চিলি পনিরের জন্য ব্যাটারটা বানাচ্ছি। এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, একটু ময়দা, আর হচ্ছে ব্ল্যাক পেপার, লবণ, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। ব্যাস, এটা দিয়ে ভালো করে মিশিয়ে করে জল দিয়ে করে তারপরে পনির দিয়ে করে ছেঁকে নিলেই ভালো করে ভেজে নিতে হবে। তাহলেই আমাদের তারপরে ওটাকে যেমন চিলি পনির করে আর কি। তোমরা যদি রেসিপিটা জানতে চাও আমাকে কমেন্ট করে বলবে, আমি তাহলে রেসিপিটা শেয়ার করে দেবো। আর হ্যাঁ, এখানে আমি নানটা বানাচ্ছি। নানটা আমি ছোটো ছোটো পুচকু পুচকু নান বানাচ্ছি, বেশি বড় বড় বানাচ্ছি না, কারণ যাতে একবারই হয়ে যায়, পেটে ঢুকে যায় এরকমভাবে বানাচ্ছি আমি। কারণ টিফিনটা যেহেতু ছোটো মুখটা, হ্যাঁ মুড়ে করে দিলেও হয়, বাট আমি ছোটো ছোটোই বানাচ্ছি আর কি। তো সুন্দর রুটির মতো করে বেলে বেলে নিলাম। আর দেখতে পেলে কিভাবে বানিয়েছি, এই আটার মধ্যে বেশ কিছু না, নর্মাল আটার মধ্যে আমি দিয়েছি লবণ, একটু ইস্ট, হালকা চিনি, কারণ ইস্ট দিলে চিনি দিতেই হবে, আর হচ্ছে তেল, আর হালকা লিউকম ওয়াটার দিয়ে, গরম জল দিয়ে হালকা, সেটাতে আমি ভালো করে ডোটা মেখে করে কিছুক্ষণের জন্য রেস্টে বসিয়ে দিয়েছিলাম। কিন্তু এটা যদি মানে কমসে কম 2 ঘন্টা থাকে না রেস্টটা, তাহলে জিনিসটা ভালো হয়। আমি তো বেশিক্ষণ রাখতে পারিনি, আমি ওই কত 15 মিনিট মতো রেখেছিলাম। আর একটু রাখলে আরও বেশি ফুলতো, বাট এটাও খেতে ভালো হয়েছিল, নরম হয়েছিল। আর একদিকে আমি বসিয়ে দিয়েছি চা। একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো, এই ছোটো ছোটো জিনিস মানে খেতে খুবই ভালো লাগে।
ব্যাঙ্গালোরের লাইফটা না সকালবেলায় সবার বাড়িতে একটু হুড়োতাড়া চলে, যার বাড়িতে মানে অফিস যাবে বা বাচ্চারা স্কুল যাবে, রাস্তাঘাটে জ্যাম থাকে প্রচুর, স্কুল বাস থাকে, অফিসের গাড়ি থাকে, প্লাস অফিস যায় অনেকে। তারপর 11টা 11:30টার দিকে সবসময় পুরো চারদিক ফাঁকা। আর হ্যাঁ, আমি টিফিনে আমি প্রত্যেক সময় চেষ্টা করি একটা ফ্রুটের জন্য মানে ফলের জন্য একটা টিফিন দিতে, যেটা সে 11টার সময় খেয়ে নেয়। এর মধ্যে যেদিন যেমন যেরকম ফল থাকে সেগুলোই দিয়ে দিই, কারণ 11টার সময় আমরা চেষ্টা করি প্রত্যেকে ফল খেতে। ওকে আমি ফল দিয়ে দিই আর বাপন আর আমিও ঘরে থাকলে খেয়ে নিই। আর কালকে রাত্রেবেলায় আমি একটু পায়েস বানিয়েছিলাম, সেটা ফ্রিজে ছিল, সেটা আমি তাকে দিয়ে দিলাম একটু, কারণ ভালো লাগবে রুটির সঙ্গে একটু পায়েস পায়েস হলে। আর এখানে আমি চিলি পনির দিয়ে দিলাম, ব্যাস আমার টিফিন রেডি। আর ব্যাঙ্গালোর ওয়েদারটা দেখো, এত সুন্দর ওয়েদার হয়ে গেছে। আগে যে গরমটা ছিল এখন সে গরমটা আর নেই, একদম সুন্দর সুন্দর ক্লাউডি ক্লাউডি ওয়েদার হয়ে গেছে। তো এখন চলো ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। চলে এসেছি লাঞ্চের প্রিপারেশন করতে। এক পক্ষ রান্না আমার শেষ হয়েছে, এবার আরেক স্টার্ট হবে, মানে ব্রেকফাস্ট টিফিন তো হলো, এবার হবে আমাদের লাঞ্চ, মানে দেওর বৌদির লাঞ্চ। আজকে হচ্ছে আমাদের আলু ভাজা। আজকে আমি অ্যাকচুয়ালি মঙ্গলবার দিন নিরামিষ খাই, সেই জন্য আলু ভাজতে বসিয়েছি, মুগের ডাল করবো আর কুমড়ো আলুর তরকারি করবো, যেটা হয় ওটা কাঁচা কুমড়ো, ব্যাস। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করি। আর ব্যাঙ্গালোর ওয়েদার এত ভালো হয়ে আছে যে কি আর বলবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।